আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করবো যা বাংলা কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা। যেমন আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া, কাতল, ব্রিকেট, অর্থাৎ থাই জাতীয় সরপুঁটি, হ্যাঁ, কার্ফু অথবা অন্যান্য মাছের যেগুলো পোনা রয়েছে, এগুলো সকল ধরনের মাছের পোনা। তো আজকে ভিডিও জুড়ে আলোচনা করবো এই মাছের পোনা চাষ পদ্ধতি অথবা এই মাছের পোনাগুলো আমরা কীভাবে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। তো একটা পুকুরে যখন মাছগুলো চাষ করবে একটা চাষি, কীভাবে চাষে সফল হতে পারবে, ভিডিও জুড়ে সাথে থাকবেন। আপনারা জানেন বাংলা কাপ জাতীয় মাছের পোনা যদি কেজিতে 100 থেকে 150 লাইনের মাছের পোনাগুলো যেগুলো রয়েছে, আর কেজিতে 5টা থেকে 6টা, বেশিরভাগ ক্ষেত্রে মাছগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করে থাকি। অর্থাৎ তার থেকে ছোটো যদি হয় দেখে 500 থেকে 600 পিস বা 1000 পিস, 2000 পিস, ওইগুলো মূলত আমরা হাজার হিসেবে বিক্রি করে থাকি। তো বিশেষ করে বাংলা কাপ জাতীয় মাছের পোনা যখন চাষিরা নিতে চাই, দেখা যাচ্ছে 1 মণ, 2 মণ, 3 মণ, 5 মণ এরকমভাবে নিতে চাই। যদি বেশি সাইজে ছোটো থাকে, দেখা যাচ্ছে আমরা কেজি হিসেবে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। যেখানে ভালো মাছের ভিতরে যেখানে রয়েছে সিলভার, ব্রিকেট, ভালো মানের কার্ফু, তারপরে আপনার গ্লাস কাপ, কাতল মাছ, মৃগেল মাছ, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে বাংলা সকল ধরনের বাংলা যেটা ভালো মানের ভিতরে, যেটা বাজারে খুবই দাম রয়েছে। আপনারা জানেন ভালো মাছের বুটকুড়ি যদি ভালো থাকে, সেক্ষেত্রে ভালো মানের মাছ ভালো দামে বিক্রি করা যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে এই মাছের পোনাগুলো যখন একটা চাষি কালচার করে থাকে, সেক্ষেত্রে কাপ জাতীয় মাছের পরিমাণ যেমন 200 থেকে 250 পিস করে প্রতি শতাংশে কালচার করে থাকে। তো বাংলা কাপ জাতীয় মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মেপে মেপে মাছগুলো দেওয়া হচ্ছে। এখানে বেশিরভাগ ক্ষেত্রে রয়েছে এখানে রুই, তারপরে গ্লাস কাপ, তারপর রয়েছে এখানে কাতল মাছ। বেশিরভাগ ক্ষেত্রে এখানে অরিজিনাল কালিবাউশ যেগুলো রয়েছে, ব্রিকেট অরিজিনাল। তো এই মাছগুলো আপনারা চাইলে কেজি হিসেবে মাছের পোনাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আর যদি যে সকল চাষির বেশি পরিমাণের প্রয়োজন হয়, তারা মন হিসাবে অর্থাৎ কেজি দরে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা যদি নিরালা কারো মাছের প্রয়োজন হয়, যেরকম গ্লাস কাপ আলাদা, হ্যাঁ, ব্রিকেট আলাদা, কাতল মাছ আলাদা, অর্থাৎ সকল ধরনের মাছের আলাদা আলাদা পোনা প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। তো মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ।